আজ আমরা এসেছি দক্ষিণ দিনাজপুরের বুকে অবস্থিত এক পবিত্র তীর্থক্ষেত্র বালুরঘাটের জগন্নাথ দেবের মন্দিরে। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এক ঐতিহাসিক নিদর্শন, যেখানে মিশে আছে বাংলার সাংস্কৃতিক ভক্তি আর ঐতিহ্যের গন্ধ। শোনা যায় এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় এক শতাব্দী আগে। স্থানীয় রাজাবংশ বা ধনী ব্যক্তিদের সহায়তায় নির্মিত হয়েছিল এই পবিত্র স্থানটি। প্রতি বছর আষাঢ় মাসে এখানে অনুষ্ঠিত হয় রথযাত্রা, যেখানে হাজারো ভক্ত ভিড় জমান। এই মন্দিরের প্রাঙ্গণে তিন দেবতা জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা রথ রথে উঠে আশীর্বাদ বর্ষণ করেন তাদের ভক্তদের ওপর। এই মন্দিরের স্থাপত্য পুরনো দিনের কারিগরি ছোঁয়া স্পষ্ট। লাল ইটের গাঁথুনি, উঁচু চূড়া আর শঙ্খধ্বনি মিলে তৈরি হয় এই অলৌকিক পরিবেশ। বালুরঘাটে এই জগন্নাথ মন্দির শুধু মন্দির নয়, এটি একটি আমাদের সনাতনী ধর্মের একটি আবেগ। তো যদি কখনো বালুরঘাটে আসো তাহলে অবশ্যই এই মন্দিরে আসবে। তো প্রথমত বলে রাখি তোমরা মন্দিরে কিভাবে পৌঁছাবে। প্রথমত তোমাদেরকে বালুরঘাট রেলওয়ে স্টেশনে আসতে হবে। তারপর স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরতে হবে। টোটো গিয়ে বলতে হবে যে বোয়ালদার জগন্নাথ দেবের মন্দিরে যাব, তো তোমাদেরকে সেখানে পৌঁছে দেবে। আর ভাড়া নেয় মাত্র দশ টাকা নেয়। তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এমনই আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর আমি কিন্তু এমনই নিত্য নতুন ভিডিও বানিয়ে থাকি বিভিন্ন জায়গার পর্যটক কেন্দ্র এবং আমাদের হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন জায়গায় অবস্থিত মন্দির এবং দেবদেবীর পূজা অর্চনা আমি আমার চ্যানেলে তুলে ধরি।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সদর অর্থাৎ বালুরঘাটে অবস্থিত, মানে নতুনভাবে তৈরি হয়েছে জগন্নাথ দেবের এই মন্দিরটি সম্পর্কে মানে কেউই অনেকেই মানে প্রায় প্রায় অনেকেই কিছু জানেন না। এটি গঙ্গারামপুর রেল স্টেশন থেকে পাঁচ থেকে দশ পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। জায়গাটি মানে খুবই এই যে এখন এখনও নির্মাণের কাজ চলছে। এই যে এটা আগামী রথযাত্রার সময় প্রচুর ভক্তের এখানে সমাগম ঘটবে, ঠিক আছে।
এই যে এখানে ভক্ত আসছে, ঠিক আছে। যে আমাদের এই যে বালুরঘাটের মানে জগন্নাথ দেব বা রাধা গোবিন্দের মন্দিরটি মানে কবে প্রতিষ্ঠিত হয়েছে এটা?
এখানে লেখাই আছে।
ওখানে লেখা নাই না, সাইডে নাই।
আচ্ছা, কে এটা প্রতিষ্ঠিত করেন এই জায়গায় মন্দিরটা?
ওদের নিজস্ব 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 ঠাকুর মন্দির সব নিজস্ব।
ওদের ব্যক্তিগত মন্দির এটা ঠাকুর।
কিন্তু এই জায়গায় যে মানে রাধা গোবিন্দের মন্দির বা জগন্নাথ দেবের মন্দির যে প্রতিষ্ঠিত হয়েছে বালুরঘাট শহরে, মানে অনেকগুলো প্রশ্ন করলাম অনেককে, মানে কেউই মানে ঠিকমতো বলতে পারছে না।
বলতে পারবে না, নিজস্ব জায়গার জমি
তারা বলতে হবে না তো।
আমি আমি বলছি যে মানে কোন দিক দিয়ে যাবো সেটা বলতে পারছে না। আমি অনেক খোঁজাখুঁজি পর মেপে মানে দেখে টেখে হেঁটে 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 আসলাম,
কেন বলতে পারবে না? সবাই তো জানে, বলবে না ওই জন্য বলছে।
বলতে পারছে না।
তাছাড়া সবাই জানে।
ওরা বাংলাদেশ থেকে নিয়ে আসছে, নিয়ে আসে এখানে
এটা কতদিন আগে হয়েছে কোনো বাবা? পরিমল কবে আসছে, কত সালে আসছে এখানে?
অনেকদিন আগে,
অনেক দিন আগে, অনেক বছরই হলো।
আগে।
ওনার বাড়ি আছে, ওখানে গেলে পারবে।
আচ্ছা আমাদের
ইয়ে আছে না, ওই যে তোমার মিলন সংঘ ক্লাবটা, ক্লাবের ব্যাংকটা আছে যে, ব্যাংকের বা সাইডে ছোট
দোতলা
আচ্ছা ওদের কি এটা কি স্থান নিজের মানে জমি এটা?
হ্যাঁ নিজস্ব সবকিছু নিজস্ব, জমি জায়গা সব নিজস্ব।
নিজস্ব মন্দির, নিজস্ব মন্দির।
মন্দিরে কি মানে প্রতিদিন কি পুজো হয়?
হ্যাঁ তিন বেলায় হয়, তিন বেলায় পুজো।
হ্যাঁ, এই তো হয়ে গেল কিছুক্ষণ আগে।
আর বড় ধরনের বড় বড় পুজোগুলো কবে হয়?
বৃহস্পতিবার করে অন্নভোগ হয়, বৃহস্পতিবার আসেন তাহলে সব পাবেন।
বৃহস্পতিবার অন্নভোগ হয়।
আর আচ্ছা ওই যে জগন্নাথ মানে এবার যে আছে যে মানে জগন্নাথ দেবের রথযাত্রা হবে কি এখানে বড় ধরনের হবে না রথযাত্রা?
হ্যাঁ খুব বড় বিশাল।
বিশাল বিশাল।
আগে চান যাত্রা হবে,
চান যাত্রাতেও আছে অনুষ্ঠান,
এই সামনে পূর্ণিমা, পরে পূর্ণিমা না?
মানে ইয়েতে সাতাশ তারিখে, বাংলার সাতাশ জ্যৈষ্ঠী, আর ইংরেজির মনে হয় সতেরো তারিখ না সাত তারিখ, সাত তারিখ
সাত সাত।
এখানে কোনো মানে পূজারি নেই, পূজারি পুজো করার জন্য?
হ্যাঁ, পূজা করে ওরা নিজস্ব মন্দির, নিজেরাই পূজা করে।
আছে। নিজে যে ওরাই যে ব্রাহ্মণ না, ওরা নিজেই এই যে
কোথায় বাড়ি ওদের?
Boaldar.
বলদারে ওখানে একটা পুরাতন মন্দিরও আছে, ওখানে ওই মন্দির না
মানে এই ঠাকুরগুলো কি বাংলাদেশ থেকে ওরা আনছে?
হ্যাঁ, একটা জগন্নাথ।
একটাই ছিল বাংলাদেশে, শুধু জগন্নাথটা ছিল। জগন্নাথটা দেখে আসি।
জগন্নাথ ঠাকুরগুলো আলাদা রকমের মনে হলো।
হ্যাঁ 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 জগন্নাথটাই ছিল, এগুলো পরে তৈরি করা হয়েছে।
এটা পরে তৈরি করলো।
আগে মাটির সব ছিল।
জগন্নাথটা চুরি হয়ে গেছিল যখন আমরা এখানে আসছি, ওই যে ওখানে রাখছিল।
ওই যে ওই পুকুর, ওই বাড়ি, ওটা দেখছিল, ওখানে স্নানের ঘাট হচ্ছিল, ওটাও তৈরি হচ্ছে ওখানে। এইখানে নিয়ে আসে, ওই ঠাকুর আর নিয়ে যেতে পারেনি।
চান যাত্রার দিন আসবা সেই।
টাকা তো মানে প্রচুর খরচা হচ্ছে, টাকাগুলো কি ওদের নিজেরই?
হ্যাঁ, না, ওরা সব ভক্তরা দান করতেছে।
না না নিজের না, সব দান দিচ্ছে। ওই যে গোশালা হয়েছে ওখানে, ওখানে অনেকগুলো দশ বারোটা গরুই হয়েছে সব।
গরু আছে দশ লাখ।
ওই যে বাংলাদেশ ইয়ে মারোয়ারি দোকান হয়েছে,
ওই যে মন্দিরে একটা মন্দিরে একজনে দিছে, একজনা ভক্ত একটা তো মন্দির থেকে গরু যা লাগবে খরচা ওরা দিচ্ছে।
প্রচুর প্রচুর দান হয়।
আচ্ছা আমাদের
আমরা আমরা আমাদের আশায় তো কত বছর হয়ে যাচ্ছে।
যেহেতু আমরা স্থানীয় নয়, কাজে এর বিবরণটা আমরা দিতে পারবো না পরিষ্কার হিসাব। আমরা একটা বলবো, ওদের কাছে যে একটা হবে, বুঝছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা হচ্ছে ওদের জিনিস।
ওদের ব্যক্তিগত ব্যাপার তো।
কিন্তু জগন্নাথ ওরা সেই মানে এই যে ঠাকুর পুরোহিত পূজা করতেছে, তারাও তার বাবার আমলকার।
হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরটা বহুদিন আগেকার।
হ্যাঁ, তিনটায় বলেছে তো, তিনটায় বলেছে সন্ধ্যা।
তো আমি যখন ঠিক আছে আমি আসলাম বালুরঘাটের জগন্নাথ দেব বা নীল রাধাগোবিন্দ মন্দিরে। তো আমি এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এক জায়গায় যাওয়ার কথা ছিল ব্রিজ কালী মাতার মন্দিরে, তো সময়ের অপেক্ষায় যেতে পারলাম না।
তো আজকে কী হয়েছিল জানো, আমি আজকে মানে বাড়িতে একটু বেরোতে দেরি হয়, নটার সময় রেল স্টেশনে মানে রেল গেটের ওখানে আসি, আর নটার সময় পৌঁছতে পৌঁছতে মানে রেল ট্রেন ছেড়ে দেয়। তারপর কি হয় মানে ট্রেনে যাওয়া হয় না, যাওয়ার সময় তখন কি করব, বাস স্ট্যান্ডে গিয়ে আবার বাস ধরি, বাসে করে যাই। আসার সময় নবদ্বীপ ধামে ট্রেন ছিল, তো সেই ট্রেনে উঠি। আর টিকিটের মূল্য মানে বেড়ে গেছে, আগে পঁচিশ টাকা না কুড়ি টাকা ছিল, এখন তিরিশ টাকা করে নিচ্ছে। আর কথা রয়েছে কি যে বালুরঘাট রেলওয়ে স্টেশন থেকে নাকি হিলি রেলপথ নাকি সুদীর্ঘ করা হবে। মাননীয় শ্রী আমাদের যিনি এমপি রয়েছেন অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, তো কী হবে না হবে।
এই যে আমাদের বালুরঘাট রেল স্টেশন, ঠিক আছে, বালুরঘাট রেল স্টেশনে গেলেই আবার রোড তৈরি হচ্ছে। জাস্ট একবার ভাবো, ঠিক আছে, বালুরঘাট স্টেশনটা মানে সত্যি খুব সুন্দর হয়েছে এবং তোমরা আসো তাহলে আসতে পারো। মানে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর এবং বালুরঘাট স্টেশন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার হচ্ছে জেলা সদর, ঠিক আছে। তো তোমরা এখানে আসলে আসতে পারো, সুন্দর জায়গা।